Welcome back guys, কেমন আছেন সবাই? আবারও স্বাগতম জানাই আপনাদেরকে MFC Gaming এ। তো লাস্ট এপিসোডে আপনারা দেখেছিলেন আমার সময়টা অনেক খারাপ যাচ্ছে। প্রথমে বার্সেলোনার সাথে চ্যাম্পিয়ন্স লিগে হারি, তারপর ম্যানচেস্টার সিটির সাথে কারাবাও কাপের কোয়ার্টার ফাইনালে হারি, আর আমার টিমের one of the best player Matias কুনিয়াকে Al Hilal মোটা অঙ্কের স্যালারি অফার করে নিয়ে যায়, আমার বাধ্য হয়ে বিক্রি করে দিতে লাগে। মাতিয়াস কুনিয়াকে বিক্রি করার পর আমার একটাই ভালো দিক আছে যে আমার ট্রান্সফার বাজেট এখন দুইশো ছেচল্লিশ মিলিয়ন হয়ে গেছে। আর লাস্ট এপিসোডে আমি বলেছিলাম যে এই টাকা দিয়ে আমি একটা প্রপার লেফট উইঙ্গার কিনতে চাই, যে পুরো প্রিমিয়ার লিগটা আগুন লাগিয়ে দিবে। মাতিয়াস কুনিয়া আসল লেফট উইঙ্গার ছিল না, ওই একটা অ্যাটাকিং মিডফিল্ডার ছিল। ওকে আমি লেফট উইঙ্গে খেলাচ্ছিলাম। গত সিজন ভালোই খেলেছিল, আমার টপ স্কোরার হয়েছিল। এই সিজন একটু ফর্মটা খারাপ যাচ্ছিল, কিন্তু যাই হোক আমার টিমের জন্য অনেক জরুরি ছিল। কিন্তু যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা তো আর কিছু করার নাই। এখন কোন প্লেয়ার কিনা যায় এটাই দেখবো। তো গত এপিসোডে আপনাদেরকে আমি বলেছিলাম কমেন্ট করতে যে কোন লেফট উইঙ্গারকে কিনা যায়, আর সেখান থেকে এমডি হাসান আমাকে কমেন্ট করে সাজেস্ট করেছে ভিনিসিয়াস জুনিয়রকে কিনতে। আর এটা আসলেই অনেক সুন্দর একটা suggestion. Vinicius Junior multiple Champions League winner, আমরা সবাই ওর কি প্রতিভা এটা জানি। ওর ক্যারেক্টার একটু অন্যরকম, এটা আমরা সবাই জানি, কিন্তু প্লেয়ার হিসেবে ওই একদমই পুরাই আগুন। ভিনি যখন আর বেস্ট ফর্মে থাকে তখন ওয়ার্ল্ডের বেস্ট লেফট উইঙ্গার হয়ে যায় ওই। আর রিয়াল মাদ্রিদের সাথেও ভিনিসিয়াস জুনিয়রের সম্পর্ক তেমন ভালো চলতেছে না, ফ্যানরা কয়েক ম্যাচ পরপরই তাকে বু করতেছে, নতুন কন্ট্রাক্ট সাইন করতেছে না, অনেক সমস্যাই হচ্ছে। কারণ রিয়াল মাদ্রিদের নতুন সুপারস্টার এমবাপে এসে পড়েছে, আর একটা টিমে দুইটা সুপারস্টার হওয়া মাঝে মধ্যে অনেক সমস্যা করে, যেটা আমরা রিয়াল মাদ্রিদে দেখতেছি এখন। তাই ভিনিকে যদি আমরা অফার করি যে তুমি ম্যানচেস্টার ইউনাইটেডের নেক্সট সুপারস্টার হবা, আমাদের ক্লাব তখন ধরতে গেলে মোটামুটি ভালো পজিশনে আছে, প্রিমিয়ার লিগে এক নম্বরে আছে, যদি একটা ভালো কন্ট্রাক্ট অফার করি রিয়াল মাদ্রিদ আর ভিনিকে, তাহলে দুইজনই রাজি হয়ে যাবে আশা করি। ভিনিসিয়াস জুনিয়রের মার্কেট ভ্যালু এখন প্রায় একশো একষট্টি মিলিয়ন, আর আশা করা যায় ওকে একশো আটানব্বই থেকে দুইশো আটচল্লিশ মিলিয়নের মধ্যে পেয়ে যাব। তাও যত কমের মধ্যেই হয় আমি ওকে কেনার চেষ্টা করব, দেখা যাক কী হয়। রিয়াল মাদ্রিদের সাথে আগে অ্যাপ্রোচ করি। একশো একষট্টি মিলিয়ন যেহেতু মার্কেট ভ্যালু, আমি প্রথমে একটা বড় অফার করি, একশো আশি মিলিয়ন বলি, দেখি রিয়াল মাদ্রিদ কী বলে। দুইশো উনত্রিশ মিলিয়ন চায়, আবার সেল অন ক্লজ পাঁচ পার্সেন্ট। সেল অন ক্লজ থাক, কারণ আমি ওকে আর কত টাকায় সেল করবো, কিন্তু এত দেওয়া যাবে না। একশো নব্বই বলি, দেখি কি বলে রিয়াল মাদ্রিদ। ভিনিসিয়াস জুনিয়রকে আবার ভালো পরিমাণ একটা ওয়েজেসও দিতে লাগবে, যেহেতু আমার টিমের নতুন সুপারস্টার হবে ওই। দুইশো উনিশ মিলিয়ন বলতেছে, দুইশো যাবো আমি, দুইশো যেতে মন চাচ্ছে না, আমি একশো পঁচানব্বই বলে দেখি কি বলে রিয়াল মাদ্রিদ। একশো পঁচানব্বই একটু ভাববে রিয়াল মাদ্রিদ, দেখি ভাবো ভাবো সমস্যা নেই। তো একশো পঁচানব্বই মিলিয়নে রিয়াল মাদ্রিদ রাজি হয়ে গেছে। এখন পার্সোনাল কন্ট্রাক্ট নিয়ে ভিনিসিয়াস জুনিয়র আর তার এজেন্টের সাথে বসি। ভিনি আর আর এজেন্ট এসে পড়েছে আমার অফিসে। স্কোয়াড রোল অবশ্যই ক্রুশিয়াল হবে। চার ইয়ারের কন্ট্রাক্ট চাই, আমি আরেকটু বাড়িয়ে দিই, পাঁচ ইয়ার বলি, কারণ অনেক টাকা দিয়ে কিনেছি। আর কোনো রিলিজ ক্লজ থাকবে না, ভুলেও না। ওয়েজেস রিয়াল মাদ্রিদের সাতশো হাজার পার উইক ইনকাম করতেছে। আমার টিমে যেহেতু সুপারস্টার বানিয়ে আনতেছি, তাই আমিও মোটামুটি ওই টাকাই দিব, আর সাইন ইন বোনাস দিব এক মিলিয়ন। বিরানব্বই ওভারঅলের একটা প্লেয়ার হিসাবে ঠিকই আছে ধরতে গেলে। আচ্ছা সাবমিট করি, দেখি কি বলে। তো ভিনিসিয়াস জুনিয়র আর ওর এজেন্ট দুইজনই রাজি হয়ে গেছে আমার অফারে। তো here we go guys, Vinicius Junior Manchester ইউনাইটেডে এসে পড়েছে, ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন সুপারস্টার। মাতিয়াস কুনিয়াকে বিক্রি করতে লেগেছে, কিন্তু ওইটা থেকে অনেক বড় একটা আপডেট নিয়ে এসেছি লেফট উইঙ্গে। আশা করি ভিনিসিয়াস জুনিয়র আর হ্যারি কেন দুইজন মিলে আমার টিমে ভরপুর গোল দিবে। ভিনিসিয়াস জুনিয়র আর বেনজিমা যে কম্বিনেশনটা চলতো রিয়াল মাদ্রিদে, ওই কম্বিনেশন যেন ম্যানচেস্টার ইউনাইটেডও চলে আর চ্যাম্পিয়ন লিগ পেয়ে যাই আশা করি। তো ভিনিসিয়াস জুনিয়রকে তাড়াতাড়ি আমার প্লেয়িং ইলেভেনে নিয়ে যাই, আমার একদম স্টার্টিং ইলেভেনের লেফট উইংয়ে। আর এখন লাগতেছে একটা অ্যাটাক, বিরানব্বই ওভারঅলের ভিনিসিয়াস জুনিয়র, অষ্টআশি ওভারঅলের হ্যারি কেন, সাতাশি ওভারঅলের এমবুএমো আর অষ্টআশি ওভারঅলের ব্রুনো ফার্নান্ডেস। একদম অ্যাটাক আমার সেই লেভেলের হয়ে গেছে। মাতিয়াস কুনিয়া যেহেতু চলে গেছে তাই ওর দশ নম্বর জার্সি আমি ভিনিসিয়াস জুনিয়রকেই দিয়ে দিই, কারণ ওই এখন ধরতে গেলে সব থেকে বড় প্রাপ্য। আর দশ নম্বর জার্সিতে সুন্দর লাগতেছে ভিনিকে। তো নেক্সট ম্যাচ আমার প্রিমিয়ার লিগের চেলসির সাথে স্ট্যামফোর্ড ব্রিজে, আর এই ম্যাচে ডেবিউ করবে ভিনিসিয়াস জুনিয়র। প্রথম ম্যাচে আমি ওকে বেঞ্চ করবো না, আর অ্যাকশন আমি প্রথম ম্যাচ থেকেই দেখতে চাই। দেখা যাক প্রথম ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র কেমন পারফরমেন্স করে। ডেবিউ ম্যাচে যদি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে গোল দিয়ে দিতে পারে তাহলে একটা অসাধারণ কাহিনী হবে। তো কিক অফ হয়ে গেছে, ব্রুনোর কাছে বল, ব্রুনো অ্যাডাম ওয়ার্টনকে দিয়েছে, অ্যাডাম ওয়ার্টন দিয়েছে ভিনিকে। ভিনি ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে প্রথম বল টাচ করলো, ভিনির কাছে বল এখন, ভিনি পাস দিয়েছে ব্রুনো ফার্নান্ডেসকে, ব্রুনো ফার্নান্ডেস আবার ভিনিকে দিয়ে দিয়েছে, ভিনির পেস আছে, ভিনি পেস কাজে লেগেছে, ভিনি যে দৌড়িয়েছে ওকে আর কেউ ধরার মতো নাই, ভিনি চান্স পেয়েছে, ভিনি শট মেরেছে আর ভিনি গোল দিয়ে দিয়েছে একুশ মিনিটে ডেবিউ ম্যাচে গোল। প্রথম শট মেরেছে, প্রথম গোল দিয়ে দিয়েছে, এটাই ভিনি। অনেক বড় একটা আপডেট হয়েছে এটা মাতিয়াস কুনিয়ার থেকে। ভিনিসিয়াস জুনিয়র সব থেকে বড় শক্তি এটা, ওর ড্রিবলিং আর ওর পেস। ওই যে দৌড় দিয়েছে ব্রুনো ফার্নান্ডেসকে সুন্দর পাস দিয়ে দিয়েছে, ওই যে দৌড় দিয়েছে ওকে ধরার মতো আর কেউ নাই। প্রথম ম্যাচে গোল দিয়ে দিয়েছে ভিনিসিয়াস জুনিয়র, অনেক খুশি লাগতেছে। আশা করি এরকম ওর ফর্ম চালিয়ে যাবে। হ্যারিকেনের কাছে বল, হ্যারিকেন সুন্দর পাস দিয়েছে এমবুএমুকে, এমবুএমুর কাছে চান্স আছে, এমবুএমু এমবুএমু শট মেরেছে আর আরেকটা গোল, আঠাইশ মিনিটে আরেকটা গোল দিয়ে দিয়েছি। চেলসির ডিফেন্ডারদেরকে ওদের হোমে পুরো পাগল বানিয়ে দিচ্ছি একটার পর একটা অ্যাটাকে। প্রথমে ভিনিসিয়াস জুনিয়র গোল দিয়েছে, এবার এমবুএমু। আঠাইশ মিনিটে দুই শূন্য গোলের লিডে এসে পড়েছি, চেলসি কিছুই করতে পারতেছে না। এখন মনে হচ্ছে আমার টিম একটা সেই লেভেলের টিম হয়েছে যেগুলো বড় বড় টিমকেও ডমিনেট করতে পারবে। চেলসি এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, পালমারের কাছে বল দিয়েছে নিকোলাস জ্যাকসনকে, আবার পালমার, পালমার ব্যাক পাস দিয়েছে কাইসেডোকে, এখন কুকুরের কাছে বল, এনজো ফার্নান্ডেস কিন্তু বল নিয়ে নিয়েছে ব্রুনো ফার্নান্ডেস, সুন্দর ডিফেন্স করেছে। তো ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে, প্রথম হাফে ভিনি তার ডেবিউ ম্যাচে গোল দিয়েছে আর এমবুএমও একটা গোল দিয়েছে। দুই শূন্য গোলে আগিয়ে আছি প্রথম হাফে, দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে ডেলিটকে, এখন কোবি মাইনুর কাছে বল, কোবি মাইনু দিয়েছে ব্রুনো ফার্নান্ডেসকে, ব্রুনো ফার্নান্ডেস সুন্দর পাস দিয়েছে, ভিনির কাছে চান্স, ভিনি ভিনি কি করবে, ভিনি শট মেরেছে আর গোল কি বাঁচিয়ে দিয়েছে। ব্রুনো ফার্নান্ডেস কি পাস টেনে দিয়েছিল ভিনিকে, আর ভিনি সুন্দর শট মেরেছিল কিন্তু গোল কি অনেক সেই সেভ করেছে। চেলসি এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, নেটোর কাছে বল, নেটো পাস দিয়েছে নিকোলাস জ্যাকসনকে, এখন পালমারের কাছে বল, পালমার কি করতেছে, পালমার পাস দিয়েছে, এনজো ফার্নান্ডেস ভুল পাস দিয়েছে। এখন অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, অ্যাডাম ওয়ার্টন আবার পাস দিয়েছে ভিনিকে, ভিনি দিয়েছে ব্রুনো ফার্নান্ডেসকে, ব্রুনো ফার্নান্ডেস আবার বার করে দিয়েছে ভিনিকে, ভিনি দৌড় দিয়েছে, ওকে ধরার মতো আর কেউ নাই। ভিনির কাছে বল, ভিনি ভিনি আরেকটা শট, আবার গোলকি বাঁচিয়ে দিয়েছে। ভাগ্যটা খারাপ, প্রথম ম্যাচে হ্যাট্রিক হয়ে যেত। চেলসির গোলকিতে অনেক ভালো খেলতেছে। কবি মাইনুর কাছে বল, কবি মাইনু পাস দিয়েছে অ্যাডাম ওয়ার্টনকে, অ্যাডাম ওয়ার্টন দিয়েছে ভিনিকে, ভিনি দিয়েছে ব্রুনোকে, ব্রুনো আবার ভিনিকে বানিয়ে দিয়েছে, ভিনির কাছে চান্স আছে, ভিনি কি করবে, ভিনি ভিনি সুন্দর পাস দিয়েছে এমবুয়েমুকে, এমবুয়েমু শট আর আরেকটা গোল। ভিনিসিয়াস জুনিয়র ডেবিউ ম্যাচেই একটা গোল আর একটা অ্যাসিস্ট, পুরো আগুন হয়ে আছে। রিয়াল মাদ্রিদে এমবাপ্পে আসার আগে ভিনিসিয়াস জুনিয়র যেই খেলা দেখাতো ওই খেলাই দেখাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডে এখন। খালি গোলই দিচ্ছে না, আবার অ্যাসিস্টও করতেছে, একা পুরা খেলা বানিয়ে দিচ্ছে আমার। চেলসির হোমে তিন শূন্য গোলে আগিয়ে আসি, আর দুইটা চান্স একটুর জন্য মিস হয়ে গেছে, গোল কি সেভ করেছে। ধরতে গেলে এক প্রকারের ডমিনেট করতেছি। কাইসেডোর কাছে বল, এখন জও পেড্রোকে দিয়েছে, পেড্রো শট মেরেছে কিন্তু ভালো ব্লক করেছে। আহা, একদম ফাঁকা বার হয়ে গেছে নেটো। এই গোলটা খেয়েছি পুরো ভাগ্য খারাপ দেখে। সুন্দর ব্লক করেছিল ডেরিট, কিন্তু বল গেছে গিয়ে এনজোর কাছে, আর এনজো সুন্দর খালি পাস দিয়ে দিয়েছে নেটোকে, আর নেটো খালি গোল কিন্তু গোল দিয়ে দিয়েছে। তো ফুল টাইম হয়ে গেছে আর তিন এক গোলে জিতেছি চেলসির মাঠে, চেলসিকে তিন এক গোলে হারিয়েছি। ভিনিসিয়াস জুনিয়র একটা গোল একটা অ্যাসিস্ট তার ডেবিউ ম্যাচেই। তো প্রিমিয়ার লিগের নেক্সট ম্যাচ আমার অ্যাস্টন ভিলার সাথে হোমে। অ্যাস্টন ভিলা এখন ছয় নম্বরে আছে, দেখা যাক এই ম্যাচে কি হয়। এখন দেখা যাক ভিনিসিয়াস জুনিয়র ওল্ড ট্রাফোর্ডে আমার হোম ফ্যানদের সামনে কেমন পারফরমেন্স করে। অ্যাওয়েতে তো সুন্দর একটা গোল একটা অ্যাসিস্ট করেছিল, আজকে কয়টা গোল দেয় কয়টা অ্যাসিস্ট করে দেখা যাবে। তো কিক অফ হয়ে গেছে, ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে কবি মাইনুকে, এমবুয়েমোর কাছে বল এখন, এমবুয়েমো পাস দিয়েছে হ্যারিকেনকে, হ্যারিকেন সুন্দর পাস দিয়েছে একটা, ভিনিসিয়াসের কাছে চান্স, ভিনিসিয়াস পাস দিয়েছে, ব্রুনো ফার্নান্ডেস পাস দিয়েছে হ্যারিকেন, আর সুন্দর শট হ্যারিকেন আর গোল। বারো মিনিটে এক শূন্য গোলে লিডে এসে পড়েছি। সুন্দর টিম কম্বাইন গোল হয়েছে, ভিনিসিয়াস জুনিয়র সুন্দর পাস দিয়েছে ব্রুনোকে, ব্রুনো একদম লাস্ট মুহূর্তে একটা পাস দিয়ে দিয়েছে হ্যারিকেনকে, আর হ্যারিকেন সুন্দর ফিনিশ করেছে। তেরো মিনিটেই এক শূন্য গোলে আগিয়ে গেছি। দেখি এখন অ্যাস্টন ভিলা কি করে। অ্যাস্টন ভিলা এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, টিলিম্যান্সের কাছে বল, ডিফেন্ড করতে লাগবে আমার, পাস দিয়েছে কামারাকে, কামারা কি করবে, কামারা একটা লং পাস দিয়েছে, অলি ওয়াটকিন্স কিন্তু সুন্দর ডিফেন্ড করেছে। এখন ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে থেও হার্নান্ডেসকে, থেও হার্নান্ডেস সুন্দর পাস দিয়েছে ভিনিকে, ভিনি আবার থেও হার্নান্ডেসকে দিয়ে দিয়েছে, থেও হার্নান্ডেস আবার ভিনিকে দিয়েছে, ভিনি শট মেরেছে আর একদম গোলকির হাতে ভিনি পেয়ে গেছে আর সুন্দর গোল। ওনানা কি মিস্টেকটা এটা করলো, এটা এই ম্যাচে গোল দিয়ে দিয়েছে ভিনিসিয়াস জুনিয়র। সুন্দর কি সুন্দর গোল কি বলবো, যেই মিস্টেক করেছে অবশ্যই সুন্দর প্রেস করেছে ভিনিসিয়াস জুনিয়র। ওনানা একদম প্রথমে একটু কাটিং দেখিয়ে পরে একদম ভিনির পায়ের মধ্যে বল মেরে দিয়েছে। ওনানাকে দিয়ে যেটা এক্সপেক্ট করা যায় ওইটাই করেছে। তিরিশ মিনিটে দুই শূন্য গোল আগিয়ে গেছি। অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে থেও হার্নান্ডেসের কাছে বল। এখন থেও হার্নান্ডেস সুন্দর পাস দিয়ে দিয়েছে ভিনিকে, ভিনির কাছে চান্স আছে, ভিনি ভিনি পাস দিয়েছে হ্যারিকেনকে, হ্যারিকেন একদম ওয়ান ওয়ান গোলকির সাথে, হ্যারিকেন আবার শট আর আবার গোল। প্রথম হাফেই তিন শূন্য গোলে আগিয়ে গেছি। দুই হাজার একুশ বাইশ সিজনে বেনজিমা আর ভিনিসিয়াস জুনিয়রের যেমন কম্বিনেশনটা ছিল, আমি চেয়েছিলাম হ্যারিকেন আর ভিনিসিয়াস জুনিয়রের ওরকম কম্বিনেশনটা বানাইতে। দুই হাজার একুশ বাইশ সিজনে ভিনিসিয়াস আর বেনজিমা একসাথে চ্যাম্পিয়ন লিগ জিতেছিল, ওই সিজনে দুইজনই একদম মারাত্মক পারফরমেন্স করেছিল। এরকম যদি ভিনি আর হ্যারিকেন করতে পারে তাহলে আমার টিম পুরাই অন্য লেভেলে হয়ে যাবে। তো ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে আর ফার্স্ট হাফে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সটা কি হচ্ছে, ডিফেন্ডাররা পুরো পাগল হয়ে যাচ্ছে, ওকে ঠেকাতে পারতেছে না। তিন শূন্য গোলে আগিয়ে আসি, দেখা যাক সেকেন্ড হাফে আরো কয়টা গোল দেই। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, অ্যাস্টন ভিলা এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, কিন্তু ব্রুনো ফার্নান্ডেস এসে ডিফেন্ড করেছে। সেই খেলা চলতেছে আমার। হ্যারিকেনের কাছে বল, হ্যারিকেন সুন্দর পাস দিয়েছে, ভিনি রিসিভ করতে পারলেই হয়ে গেছিল কাজ। অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে, ভিনিসিয়াস পাস দিয়েছে হ্যারিকেনকে, হ্যারিকেন আবার বার করে দিয়েছে। ভিনির পেস আছে, ভিনি পেস কাজে লাগাচ্ছে। ভিনি কি করবে এখন? ভিনি ronaldo চপ মেরেছে আর শট মারার চেষ্টা করেছিল, কিন্তু খালি শটটা ভালো মতো লাগলো না, আগেই ডিফেন্ড করে ফেলেছে। একটুর জন্য বাঁচতেছে অ্যাস্টন ভিলা। ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে এমবুএমোকে, এমবুএমো আবার ব্রুনোকে দিয়েছে, ব্রুনো সুন্দর বার করে দিয়েছে, হ্যারিকেনের কাছে চান্স, হ্যারিকেন আবার শট, একটুর জন্য মিস হয়ে গেছে। সেকেন্ড হাফে একটুর জন্য খালি বাঁচতেছে অ্যাস্টন ভিলা। প্রায় নব্বই মিনিট হয়ে গেছে, লাস্টে অ্যাটাক করার চেষ্টা করতেছে। ভিনির কাছে বল, ভিনি ভিনি পেস কাজে লাগাচ্ছে, ভিনি কাকে দিবে? ভিনির কাছে বল, ভিনি নিজে শট মেরেছে আর আরেকটা গোল। উননব্বই মিনিটে চার শূন্য গোলে এগিয়ে গেছি। ভিনি ব্রেস স্কোর করেছে। এমন খেলতে থাকলে প্রিমিয়ার লিগের ডিফেন্ডাররা সব পাগল হয়ে যাবে। Vinicius Junior, Harry Kane, Mbeumo, Bruno Fernandes, এদের কম্বিনেশনটা যা চলতেছে না জাস্ট অসাধারণ। আর ভিনিসিয়াস জুনিয়র কি ফিনিশ এখান থেকে। তো ফুল টাইম হয়ে গেছে, অ্যাস্টন ভিলাকে পুরো ডমিনেট করেছি এই ম্যাচে, চার শূন্য গোলে জিতেছি। ভিনিসিয়াস জুনিয়র ব্রেস স্কোর করেছে, কি খেলাটাই না দেখিয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেডের ফ্যানরা সবাই একদম খুশি এরকম একটা প্লেয়ার পেয়ে। অ্যাস্টন ভিলার সাথে জিতে তেইশটা ম্যাচ পর আমার এখন চৌষট্টি পয়েন্ট, এক নম্বরে আছি। ম্যানচেস্টার সিটি দুই নম্বরে আছে, আমার থেকে সাত পয়েন্ট কমে আছে, তার মানে মোটামুটি একটা ভালো পরিমাণে লিডেই আছি। নেক্সট ম্যাচ আমার ইন্টার মিলানের সাথে অ্যাওয়েতে চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন্স লিগের লাস্ট ম্যাচে আমি বার্সেলোনার সাথে হেরেছিলাম, কিন্তু এখন আমার টিমে ভিনিসিয়াস জুনিয়র আছে যে পুরো আগুন হয়ে আছে। আশা করি ইন্টার মিলানের সাথে এই ম্যাচ আর হারবো না। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে ইউসিএল এ যে পারফরমেন্সগুলো করেছে, ওই রকম যদি ম্যানচেস্টার ইউনাইটেডে করতে পারে তাহলে তো আর কিছুই লাগে না। তো কিক অফ হয়ে গেছে, মার্টিনেজের কাছে বল। ইন্টার মিলানেও ভালো ভালো প্লেয়ার আছে, লাউটারো মার্টিনেজ, থুরাম, পরে ডিফেন্সে বাস্তনি, মিডফিল্ডে বারেলা। দেখা যাক আমার টিম কেমন পারফরমেন্স করে ওদের এগেনস্টে। ইন্টার মিলান প্রথমে অ্যাটাক করার চেষ্টা করতেছে, লাউটারো মার্টিনেজের কাছে বল, পাস দিয়েছে ডিমার্কোকে। ডিমার্কো, আমার ডুমফ্রিসও আছে, ডুমফ্রিস আগে ইন্টার মিলানে খেলতো। ডিমার্কো ক্রস মারতে গেছিলো কিন্তু ডুমফ্রিস ভালো ডিফেন্ড করেছে। এখন থুরামের কাছে বল, থুরাম পাস দিয়েছে কিন্তু ভালো ডিফেন্ড করেছে। আবার পেয়ে গেছে চানালোগলু, পাস দিয়েছে লুইস হেনরিকে, চানালোগলু ডিফেন্ড করতে লাগবে আমার। সুন্দর অ্যাডাম ওয়ার্টন সুন্দর ডিফেন্ড করেছে, পাস দিয়ে দিয়েছে হ্যারিকেনকে, হ্যারিকেনের কাছে চান্স আছে কাউন্টার দেওয়ার। হ্যারিকেন কি করবে? হ্যারিকেন হ্যারিকেন পাস দিয়েছে, আ কবি ম্যানু, কবি ম্যানু বার করে দিয়েছে, এমবুএমোর কাছে চান্স, এমবুএমো শট মেরেছে আর এক শূন্য গোলে আগিয়ে গেছি। সুন্দর ফিনিশ করেছে এমবুএমো। কবি ম্যানু আমি ভেবেছিলাম যে বল লুজ করে ফেলেছে, বল লুজ করেই ফেলেছিল কিন্তু আবার বলার পায়ে এসে পড়েছে, পরে পাস দিয়ে দিয়েছে একটা এমবুএমোকে সুন্দর, আর এমবুএমো সুন্দর ফিনিশ করেছে। এটাই আমার অ্যাটাকের সৌন্দর্য যে আমার খালি একদিকে শক্তিশালী না, ভিনি লেফট উইঙ্গে আছে দেখে খালি লেফট উইঙ্গে শক্তিশালী না, আমার রাইট উইঙ্গও যথেষ্ট শক্তিশালী। ইন্টার মিলান অ্যাটাক করার চেষ্টা করতেছে, থুরামের কাছে বল, পাস দিয়েছে ডিমার্কোকে, ডিমার্কো পার হয়ে গেছে, আহ ডুমফ্রিস অনেক রাশ একটা ট্যাকেল করে ফেলেছে, বলেই মারতে চেয়েছিল কিন্তু ডিমার্কো পা দিয়ে দিয়েছে, কিছু করার নেই, পেনাল্টি পেয়ে গেছে ইন্টার মিলান। দেখি Lautaro Martinez versus Emi Martinez কে জিতে। এমি মার্টিনেজ ঠেকায় দেয় পেনাল্টিটা, এমি মার্টিনেজ আ মাঝখান দিয়ে মেরেছে। আর্জেন্টাইন প্লেয়ার একজন আরেকজনকে চিনে, তাই জানে এমি মার্টিনেজ কই লাফ দিবে, এই জন্য মাঝখান দিয়ে মেরেছে মার্টিনেজ, মানে লাউটারো মার্টিনেজ। এক শূন্য গোলে আগিয়ে গেছিলাম, কিন্তু ইকুয়ালাইজ করে ফেলেছে ইন্টার মিলান। অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে সুন্দর, সেই পাস দিয়েছে, ভিনির কাছে চান্স আছে, ভিনি কি করবে? ভিনি, ভিনি শট আর বাঁচিয়ে গেছে, গোল কি বাঁচিয়ে দিয়েছে কিন্তু পারেনি, ভিনি গোল দিয়ে দিয়েছে। এই গোলের ক্রেডিট দিতে লাগবে আমার অ্যাডাম ওয়ার্টনকে, এত সুন্দর একটা পাস দিয়েছে। আর ভিনিসিয়াস জুনিয়র সুন্দর ফিনিশ করেছে, গোল কি অনেক চেষ্টা করেছিল বাঁচানোর, একদম লাস্ট মুহূর্তে গোল খেয়ে গেছে, কিছু করার নেই। ভিনিসিয়াস জুনিয়রের চ্যাম্পিয়ন্স লিগে আট ম্যাচে ছয়টা গোল, পুরাই আগুন হয়ে আছে। প্রথম হাফেই দুই এক গোল আগিয়ে গেছি, আর কিছুক্ষণই বাকি প্রথম হাফ শেষ হতে, শেষ দিকে আর গোল টোল খেতে চাই না। তো ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে, ফার্স্ট হাফে দুই এক গোলে আগিয়ে আসি। এমবুএম আর ভিনিসিয়াস জুনিয়র আমার দুই উইঙ্গারই গোল দিয়েছে, একটা পেনাল্টিতে গোল খেয়েও গেছি। দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে এমবুএমকে, এখন আবার ব্রুনো, অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে থেও হার্নান্ডেসকে, এখন ভিনির কাছে বল, ভিনি পাস দিয়েছে হ্যারিকেনকে, হ্যারিকেন পাস দিয়েছে ব্রুনো ফার্নান্ডেসকে, ব্রুনো ফার্নান্ডেস আবার ভিনিকে দিয়েছে, ভিনি পেস কাজে লাগাচ্ছে, ভিনি কি করবে এখন দেখা যাক। ভিনি আ ভিনি পজিশন লুজ করেছে একটুর জন্য। ইন্টার মিলান অ্যাটাক করার চেষ্টা করতেছে, থুরামের কাছে বল, আমার ডিফেন্ড করতে লাগবে এটা। থুরাম, থুরাম কি স্কিল দেখাচ্ছে এটা, পাস দিয়ে দিয়েছে, আহ বেঁচে গেছি। ব্রুনোর কাছে বল, ব্রুনো পাস দিয়েছে কবি মাইনুকে, কবি মাইনু সুন্দর বার করে দিয়েছে, হ্যারিকেনের কাছে চান্স আছে, হ্যারিকেন one by one গোলকির সাথে, হ্যারিকেন শট মেরেছে আর আরেকটা গোল দিয়ে দিয়েছে। উনসত্তর মিনিটে তিন এক গোলে আগিয়ে গেছি, আমার তিনজন অ্যাটাকারই গোল দিয়েছে, ভিনিসিয়াস জুনিয়র, এমবুএমো আর হ্যারিকেন। কবি মাইনু অনেক সুন্দর একটা পাস দিয়েছে, হ্যারিকেন একদম ফাঁকা বার হয়ে গেছে, ডিফেন্ডারদের কিছুই করা ছিল না, আর সুন্দর একটা ফিনিশ করেছে। এখন আশা করি এই ম্যাচে পয়েন্ট আর ড্রপ করবো না। লাউটারো মার্টিনেজের কাছে বল, পাস দিয়েছে লুইস হেনরিকের কাছে বল, এখন থুরাম, আবার লুইস হেনরিকে, কিন্তু ভালো ডিফেন্ড করেছে। অ্যাডাম ওয়ার্টনের কাছে বল, ভিনি জুনিয়র পাস দিয়েছে হ্যারিকেনকে, হ্যারিকেন সুন্দর বার করে দিয়েছে, ভিনিসিয়াস জুনিয়র একদম খালি, ভিনিসিয়াস জুনিয়র কি করবে এখন? ভিনি জুনিয়র সুন্দর শট মেরেছে আর আরেকটা গোল, গোল কি লড়তেও পারেনি। ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচেও দুইটা গোল দিয়ে দিয়েছে, পুরাই অসাধারণ পারফরমেন্স। হ্যারিকেনকে ক্রেডিট দিতে লাগবে গোলের জন্য, এত সুন্দর একটা পাস দিয়ে বানিয়ে দিয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে, আর ভিনি জুনিয়র এমন শট মেরেছে গোল কি লড়তেও পারেনি। পুরাই অসাধারণ খেলা চলতেছে আমার অ্যাটাকারদের। ইন্টার মিলান অ্যাটাক করার চেষ্টা করতেছে, থুরামের কাছে বল, থুরাম পাস দিয়েছে লাউতারো মার্টিনেসকে, নব্বই মিনিট হয়ে গেছে আর গোল খেতে চাই না। অ্যাডাম ওয়ার্টন পাস দিয়েছে, আহ আর নব্বই মিনিট হয়ে গেছে, ফাইনাল হুইসেল দিয়ে দিয়েছে। তো ইন্টার মিলানের মাঠে চার এক গোলে জিতে গেছি ওদের এগেনস্টে। আর এই ম্যাচের সেকেন্ড হাফে তো পুরো ডমিনেট করেছি ইন্টার মিলানকে, একটা চান্সও ক্রিয়েট করতে দেয়নি। তো ইন্টার মিলানের সাথে জিতার পর চ্যাম্পিয়ন লিগের গ্রুপ স্টেজের ম্যাচ সব শেষ হয়ে গেছে, আর তিন নাম্বারে ফিনিশ করেছি, মানে টপ এইটের মধ্যে আসি। এর মানে আমি ডিরেক্ট রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছি। নেক্সট এপিসোডে দেখা যাবে রাউন্ড অফ সিক্সটিনে আমার কার সাথে ম্যাচ পড়ে। ভিনিসিয়াস জুনিয়র manchester united আসার পর আরও ওভারঅল বেড়ে তিরানব্বই হয়ে গেছে, আর আসার পর থেকে প্রতি ম্যাচেই গোল কন্ট্রিবিউশন আছে। এমবুএমো আঠাইশ ম্যাচে ষোলো গোল আট অ্যাসিস্ট, হ্যারিকেন চব্বিশ ম্যাচে একুশ গোল সাত অ্যাসিস্ট। আবারও ধন্যবাদ জানাবো এমডি হাসানকে এত সুন্দর একটা প্লেয়ারকে সাজেস্ট করার জন্য। আপনারাও চাইলে এই টিমকে নিয়ে মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে, যেখানে আমার টিম পুরো ভিনিসিয়াস জুনিয়রকে কেনার পর আরও এক লেভেল আপডেট হয়ে গেছে, পুরাই নেক্সট লেভেলে খেলা দেখাচ্ছে। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন, ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকুন, আর নেক্সট এপিসোড দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এমএফসি গেমিংকে। তো আজকের জন্য এইটুকুই, পিস।